আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট যশোর জেলার 7 মাইল গরুর হাট। আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। ভাই তো দেশাল জাত না?
দেশি গরু,
ষাঁড় না বকনা?
এ দিশি দিশি
ষাঁড় না বকনা বাছুরটা? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ দুধের গাভী, দেশাল জাত। কয় দাঁতের গাভী? দুই দাঁত। তাহলে তো প্রথম বিয়ন নাকি? দুই দাঁতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কি হচ্ছে মোটেও?
ও 1-1.5 কেজি হবে।
ও সবাই বলে বাছুরের খাওয়ালে দেখা যাচ্ছে তাই না।
এখন 1.5 কেজি দুধ বিকাই দেবো তাও।
চাচ্ছেন কত?
এ চাচ্ছে আছে 72,
বিক্রি কত? বেচা বিক্রি 60। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 60,000 টাকা হলে বিক্রি হবে, 60,000। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? বাছুর কই? এইটা বাছুর দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী। কি জাতের গাভী?
এটা দিছি মাল
দেশি মাল, দেশি জাতের দুধের গাভী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের দুধের গাভী সাথে বাছুর। ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাছুর। দর্শক দেশাল জাতের দুধের গাভীর সাথে কতটুকু দুধ হচ্ছে?
হ্যাঁ, দাম কত হচ্ছে?
কতটুকু হচ্ছে দুধ? কয় দাঁতের দুধের গাভী?
6,000।
6 দাঁত। তাহলে তো 3-4 বিয়ান দিচ্ছে। চাচ্ছেন কত?
115।
115। দর্শক আপনারা শুনলেন, হ্যাঁ, বাছুর সহ গাভী 115 দাম চাচ্ছে। বিক্রি কত?
হ্যাঁ, 110।
বিক্রি 110। ওই টাকার? ওইটা আপনার না? দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বাছুর সহ দুধের গাভী। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী, বেচা বিক্রি চলতেছে। কোনটার জন্য? এইটার জন্য। ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক কয় দাঁতের গাভী?
8 দাঁত।
8 দাঁত। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
95।
95। বিক্রি
80 ভেঙে 80।
80-90। শুনলেন দর্শক আপনারা, বাছুর সহ দুধের গাভী 80-90 হলে বিক্রি হবে। ওই জোড়াটা কত হলে বিক্রি হবে? ওই লোকের, তাই তো? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাভী গরুর হাট থেকে। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এড়ে বাছুর, খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দর্শক, দেশাল জাতের দেখতে পাচ্ছেন, সাথে দুধের গাভী। কি জাতের গাভী? ফ্রিজিয়ান দেশাল, দেশি জাতের দুধের গাভী। দর্শক আসলে অনেকেই অনেক কথা বলবে, আপনাকে জাস্ট নিজের মতন দেখে যাচাই করে ক্রয় করতে হবে। দুধ হচ্ছে কতটুকু? দুধ দিয়ে দেখাতে পারবেন?
5 কেজি, 5 কেজি
সবাই বলে
তাহলে দেখাতে পারবে না, এই পারবে না।
নাই পারবে না নাকি? দর্শক সবাই বলে আসলে 5 কেজি, তবে যখন হয় দেখা যাবে যে সবাই আসলে বলে, তবে দেখা যাবে 1 কেজি 2 কেজির বেশি হয় না। চাচ্ছেন কত?
110, 100।
বিক্রি 100 হলে হবে। শুনলেন আপনারা দর্শক, 100 হলে বিক্রি হবে 100। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বাছুর সহ দুধের গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, গাভী গরুর হাট থেকে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ গাভী। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো
ভালো আছেন? বাজারের কি অবস্থা? খুব খারাপ। ষাঁড় না বকনা?
সকাল ছিল ভেঙেছে ভাই,
দামাদামি চলতেছে দর্শক। 8 দাঁতের একটা গাভী, 8 দাঁত।
18 দিন বাচ্চার বয়স ভাই, বাচ্চার অবস্থা হয়েছে এই বাচ্চাটা দেখেন ভাই, বকনা বাছুর ভাই,
ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর দর্শক, বলতেছে 18 দিন বয়স। এটা বকনা বাছুর গরু, সাথে দুধের গাভী। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
86,000 দাম,
86 চাচ্ছে। বেচা বিক্রি
82 83।
82 83। শুনলেন দর্শক, 86 দাম চাচ্ছে, 82 83 হলে বিক্রি হবে। বাছুর সহ দুধের গাভী। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করে না।
আচ্ছা ঠিক আছে।